রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে এবং কি সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও 2013 মডেলের 2014-তে রেজিস্ট্রেশন, অকটেনের গাড়ি, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, Papers up to date.
All papers up to date.
ভাই বৃষ্টি পড়তেছে দেখছেন, পুরো গাড়িতে বৃষ্টি পানি পড়তেছে দেখছেন, ফোটা ফোটা, আল্লাহর রহমত।
আচ্ছা, এটা আল্লাহর রহমত।
সামনে থেকে শুরু করি ভাই। গাড়িটা খুব দেখেন কতটা ফ্রেশ, অরিজিনাল কিন্তু হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, ফকলাইটগুলো কিন্তু অরিজিনাল, যা আছে গাড়িতে সব গ্রিলটা কিন্তু অরিজিনাল দেখেন।
আচ্ছা, সিরিয়াল 37 এবং সেরা চমক হচ্ছে red and colour, মানে এটা সবার পছন্দের।
সিরিয়াল 37, red one colour, হ্যাঁ এটা সবার পছন্দ। তারপরে হ্যাঁ টায়ারের সাপোর্টটা কিন্তু ফার্স্ট ক্লাস, চারটা টায়ার কিন্তু একই রকম।
এবং টায়ারের সাপোর্ট
হ্যাঁ তারপরে কিন্তু সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল। এই গাড়িগুলোর একটা জিনিস কি দেখছেন, অনেক গাড়িগুলোর উপরে হিট প্রুফের সেন্সার থাকে, এটা কিন্তু নিচে দেখেন, এই যে রেগুলো দেখছেন এমনভাবে দিয়ে দিছে দেখছেন, নিচে দিয়া সেন্সারের রেড বিট গিয়ে কিরকম দেখছে দেখছেন, কতটা সুন্দর।
অরিজিনাল গ্লাস। জি, আচ্ছা নিচে। জি, আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ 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 দেখা যায়, দেখা যায় ক্লিন দেখা যায় দেখছেন, মানে এইভাবে গিয়ে সাপের মতো মোড়া সেন্সারের ইয়েটা নিচে দেওয়া হয়েছে বুঝছেন।
কিছু বৃষ্টির ফোঁটা আছে একদম। জি জি, 13 মডেল 14 সালের রেজিস্ট্রেশন, Toyota F Premio।
13 মডেল 14 সালের registration, Toyota F Premio।
এবং বডির কন্ডিশন ভাই
গাড়ির কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস ভাই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই। গাড়িটা দেখেন কতটা ফ্রেশ, রেনশেডগুলো কিন্তু অরিজিনাল ভাই, টয়োটা অরিজিনাল আছে দেখেন।
ওকে, নিকেলের বিট পাচ্ছেন বডিতে।
হ্যাঁ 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 বিট পাচ্ছেন বডিতে।
এবং ভিতরটা ভাই
তারপরে ভিতরটা দেখেন
দারুণ তো ভাই,
খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি ভাই বুঝছেন। ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র, সিটগুলো দেখছেন, গুড়ি ফ্যাব্রিক দেখছেন, একদম ফার্স্ট ক্লাস।
বেজ ইন্টেরিয়র, গ্রেডটা ভালো হলে এই ফেব্রিকটা আসে, গুটি ফেব্রিক।
এই ফেব্রিকটা আসে ফার্স্ট ক্লাস গাড়ি বুঝছেন, যেটা মুখে বলতে হবে না, চোখে দেখলে বোঝা যায় যে কার ভিতরে কি আছে।
আচ্ছা, হ্যান্ডের কাপড়টা তো পাবেন যেহেতু এটা প্রিমিয়াম গাড়ি।
একদম ফ্রেশ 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 কন্ডিশন একটা গাড়ি,
ব্যাক
ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ব্যাকলাইটগুলো দেখেন অরিজিনাল ব্যাকলাইট, এলইডি ব্যাকলাইট।
জি,
তারপরে আপনার পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ একদম 100% অরিজিনাল, তাতে কোনো ভুল নাই।
একদম অরিজিনাল গ্লাস ভাই। জি
তারপরে ব্যাকডালা কিন্তু রিমোটে খোলে, হ্যাঁ দেখেন কতটা ফ্রেশ, পিছনের চেসিসটা খুবই ফ্রেশ, না দেখলে নয়।
জি, পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন কাস্টমারদের। এ হচ্ছে পিছনের চ্যাসিস, 100% অকটেন।
দেখেন হ্যাঁ কতটা ফ্রেশ, 100% অকটেন, এতে কোনো মিথ্যা নাই, এতে কোনো অযৌক্তিক কথা নয়, যা হয় এটা সত্য কথা। খুব ফ্রেশ একটা গাড়ি।
এবং ডান পাশ?
বাম পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। টায়ারটাও কিন্তু খুব ফার্স্ট ক্লাস, টায়ারের সাপোর্টটাও কিন্তু খুব ফার্স্ট ক্লাস।
জি, আচ্ছা,
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ,
ডান পাশও ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
আচ্ছা, সামনে ডোর,
গাড়ির ভিতরে গাড়ির রাজ হইলো এগুলা ভাই। সিট পাওয়ার আছে বুঝছেন, সিট পাওয়ার আছে বুঝছেন, একদম ফ্রেশ ফুল লোডের গাড়ি বুঝছেন।
সিট পাওয়ার একদম ফুল লোডেড এবং বিস্কিট ভিতরে,
বিস্কিট, হ্যাঁ,
মানে এই ভিতরে ইন্টেরিয়রটা সবার পছন্দের।
ইন্ডিয়াটা সবার পছন্দ। আবার ক্রুজ কন্ট্রোল আছে, পুশ স্টার্ট।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
কতটা ফ্রেশ গাড়িটা। গাড়ি পাই ভাই বুঝছেন, ফ্রেশ গাড়ি না পাইলে ভাই আমরা উঠাই না বুঝছেন। কারণ একটা ফ্রেশ গাড়ি সবাই চায়, সবাই ফোন দিয়ে কো ভাই ভালো গাড়ি আছে, ভালো গাড়ি যদি না হয় তাহলে তো হবে না বলেন।
আচ্ছা, এবং পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন।
বিবিটা ইঞ্জিন আপনার খুব ফার্স্ট ক্লাস, দেখেন সব কিছু এখন পর্যন্ত সবই অরিজিনাল আছে, 100% অরিজিনাল দেখেন,
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, তাতে কোনো ভুল নাই। অরিজিনাল গিয়ার বক্স আছে, সিভিটি গিয়ার, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
জি, আচ্ছা, টয়োটা এফ প্রিমিও 13 মডেল 14 সালের রেজিস্ট্রেশন।
টয়োটা এফ প্রিমিও 13 মডেল 14 রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা গাড়ি ভাই।
রিয়াজ ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 26,30,000 30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আর আমরা কমায় রাখবো, কথা বলার সুযোগ আছে বুঝছেন।
26,30,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। ওকে,
কাগজপত্র আপলোড পাবেন, সব কিছু ওকে, একদম 100 100।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।